বাংলা নাটকে এখন নিলয় আলমগীরের রাজত্ব চলছে নিলয়ের নাটক মানেই মিলিয়ন মিলিয়ন ভিউ ইউটিউবে নিলয়ের নাটক দেখেনি এমন দর্শক খুব কমই আছে নিলয়ের সঙ্গী হিসেবে বেশিরভাগ সময় থাকে হিমি তারা দুজন জুটি বেঁধে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় শুটিং করেছেন আট বছর ধরে ইউটিউবে বাংলা নাটকের ভিউয়ে এ শীর্ষে ছিল অপূর্ব মেহজাবিন অভিনীত বড় ছেলে পুরনো রেকর্ড ভেঙে ভিউ দিক থেকে শীর্ষে উঠে এসেছে নিলয় হিমি অভিনীত শ্বশুরবাড়ির ঈদ শুধু হিমি নয় ক্যারিয়ারে এখন পর্যন্ত পঞ্চাশের বেশি বেশি নায়িকার বিপরীতে অভিনয় করেছেন নিলয় অভিনয়ের পাশাপাশি নিলয়ের রয়েছে নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটির নাম নাফ এন্টারটেনমেন্ট এছাড়া তার স্ত্রী তাসনুভা তাবাসুম রিদিও সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ বর্তমানে নাটকে নিজেকে ব্যস্ত রাখলেও একসময় সিনেমা ও বিজ্ঞাপনের মডেলিংয়েও দেখা গেছে নিলয় আলমগীরকে বাংলালিংকের বিজ্ঞাপনে কাজ করার পর বহু মানুষ তাকে চিনেছিল অনেকেই ছোট পর্দায় অভিনয় করে পরবর্তীতে বড় পর্দায় থিতু হন হালের সিয়াম ও নিশরাও এমন সেখানে নিলয় হেঁটেছেন সম্পূর্ণ বিপরীত পথে তিনি আগে সিনেমায় অভিনয় করেছেন দু হাজার নয় সালে ফেয়ার অ্যান্ড লাভলি সুপার হিরো সুপার হিরোইন প্রতিযোগিতার মাধ্যমে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্রে করেন পরবর্তীতে রূপ গাওয়াল এবং ভালো বাসবৈত সিনেমাগুলোতে তিনি ছিলেন সর্বশেষ তাকে অল্প অল্প প্রেমের গল্প সিনেমায় দেখা গিয়েছিল এরপর আর কোন চলচ্চিত্র অভিনয় করেননি তিনি মূলত ছবি করার পর যেরকম সারা পাওয়া দরকার নিলয় সেটা পাননি তিনি নিজেও এই বাস্তবতা মেনে নিয়েছিলেন তবে তার কাজ থেকে এ মডেলিং আর টিভি নাটকে অভিনয় করে جاচ্ছিলেন নিলয়। তার অভিনয়িত উল্লেখযোগ্য টিভি নাটক হলো নীল কষ্ট, বাবার পছন্দ, তোমাকে চাই, মিশন টু আমেরিকা, ট্রেন্ডি লাভ, ব্যাচেলর ক্রাইসিস ও টিেনেজ। এছাড়া মিডল ক্লাস, দর্পণ, উল্টো স্রোত, আরামবাবু, প্রিয় তুমি, সাইলেন্ট প্রপোজ ও কিছু ভুল কিছু কষ্ট নাটকগুলো বেশ প্রশংসিত হয়েছে। নিলয় চলচ্চিত্র ও নাটকের পাশাপাশি বেশ কিছু বিজ্ঞাপন চিত্র মডেলিং করেছেন। তার মধ্যে বাংলালিংক দেশ, কেয়া হোয়াইট প্লাস ডিটারজেন্ট পাউডার, আইস্কুল সাবান ও সিঙ্গার উল্লেখযোগ্য সময় স্রোতে সব কিছু থেকে সরে এসে নিলয় নিজেকে ইউটিউবে থিতু করাছেন বলা চলে এখন ইউটিউবে চোখ রাখলে দেখা মেলে সময়ের আলোচিত ও ব্যস্ত এই অভিনেতাকে ছোট পর্দায় দিনকে দিন তার চাহিদা বাড়ছে প্রায় প্রতিদিনই শুটিংয়ে ব্যস্ত থাকতে হচ্ছে তাকে একক ও ধারাবাহিক সিরিয়াস কিংবা কমেডি সব ধরনের নাটকে দেখা মেলে তার নীলয় আলমগীর উনিশশো সালের চোদ্দই ডিসেম্বর ঢাকার সাভারে জন্মগ্রহণ করেন তার বাবা আওলাদ হোসেন একজন মুক্তিযোদ্ধা এবং তার মায়ের নাম আসমা হোসেন ব্যক্তিগত জীবনে নীলয় দু সালে জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী আনিকে কবির শখকে বিয়ে করেন তবে লম্বা হয়নি ওই সংসার বছর দেড়েক সংসার করার পর তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে তারপর দু একুশ সালের সাত জুলাই তাসনুভ তাবাসুম রিদিকে বিয়ে করেন নিলয় দু বিশ সালের মে মাসে তাদের ফেসবুকে পরিচয় হয় দু একুশ সালের জানুয়ারিতে হয় প্রথম দেখা তারপর আলাপ যার পরিণতি বিয়ে নিলয়ের স্ত্রী তাসনুভা রিদি সোশ্যাল মিডিয়ায় বেশ সরব তার ফেসবুক পেজে পনেরো লাখের বেশি ফলোয়ার আছে আসা যাক অভিনয় প্রসঙ্গে এ সময় বিনোদনের অন্যতম একটি মাধ্যমে পরিণত হচ্ছে ওটিটি সিনিয়র অভিনয় শিল্পী থেকে শুরু করে তরুণ প্রজন্মের অনেকে এখন কাজ করছেন এই মাধ্যমে তবে সেখানে কিছুটা পিছিয়ে রয়েছেন নিলয় সফলতার পথ হিসেবে তিনি ইউটিউবকে বেছে নিয়েছেন যেখানে অন্য অনেকের চাইতে জান্নাতুল সুমাইয়া হিমির সাথে তাকে বেশি দেখা যায় একসঙ্গে বেশি অভিনয় করার কারণে সবচেয়ে বড় চ্যালেঞ্জ থাকে বৈচিত্র্য আনা তারা দুজনই সেটা পেরেছেন রোমান্টিক ও কমেডি ধারার গল্পগুলোতে দর্শকও তাদেরকে পছন্দ করেছে দর্শকদের জন্য নিলয় আলমগীরও অবিরত কাজ করে যাচ্ছেন